নমস্কার দর্শক বন্ধুরা, ঘরকন্নার খুঁটিনাটিতে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব মেটে চচ্চড়ি বা মটন লিভার মশলা। বাচ্চা থেকে বড় সবাই মেটে খেতে ভালোবাসে, আর মেটেতে আছে আয়রন, তাই শরীরের পক্ষে খুবই উপকারী। এই রেসিপিটি রুটি বা পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। এটি কিভাবে বানালে একদম রেস্টুরেন্টের মতন খেতে হবে, চলো ভিডিওটা পুরো দেখে নেওয়া যাক। আমি প্রথমে মেটেগুলোকে কুকারে একটা সিটি মেরে সেদ্ধ করে নেব। তার জন্য লবণ আর জল দিয়ে কুকারে ঢাকনা লাগিয়ে গ্যাসের ফ্লেম কম করে বসিয়ে দেব। মেটে সেদ্ধ হয়ে গেলে কুকার থেকে একটা অন্য পাত্রে ঢেলে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা, তেজপাতা, চিনি ফোড়ন দিয়ে নেড়ে নেব। তারপর কুচি করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ বাটার থেকে পেঁয়াজ কুচি যে কোনো রান্নাতে দিলে তার স্বাদ অনেক বেড়ে যায়। আগে থেকে বেটে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজের সাথে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা কষতে থাকলাম। কিছুক্ষণ কষার পর কিছু গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করব। হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আবারও ভালো করে কষতে থাকলাম। মশলা যত সময় নিয়ে কষবে তত বেশি রান্নার স্বাদ বেড়ে যাবে। আমি মেটে সেদ্ধের সময় লবণ দিয়েছিলাম, তাই এখানে অল্প লবণ ব্যবহার করলাম। তারপর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এতে কালারও ভালো আসবে আর ঝাল কম হলে সেটা ঠিক অ্যাডজাস্ট হয়ে যায়। টমেটো কুচি দিয়ে আবারও ভালো করে কষতে থাকলাম। যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ কষবো। তারপর গরম মশলা দিয়ে দিলাম। মশলা প্রায় কষানো হয়েই গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এরপর আমি আগে থেকে সেদ্ধ করা মেটে দিয়ে দিলাম। মেটে ভালো করে মশলার সাথে কিছুক্ষণ কষতে থাকলাম।
এই দেখো, মেটের সাথে মশলা পুরো গুটিয়ে যাচ্ছে, এর মানে মশলা পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে। এরপর মেটে সেদ্ধ করা জলটা আমি ফেলিনি, ওতে দিয়ে দিলাম। আর এক্সট্রা জল দেব না, কারণ এটা মাখা মাখা হবে। ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতন গ্যাসের ফ্লেম কম করে ফুটতে দিলাম। তার ওপর থেকে গোলমরিচ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে দিলাম। তারপর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে পাঁচ মিনিট হয়ে গেলে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। একদম মেটে চচ্চড়ি বা মটন লিভার মশলা রেডি। এবার আমি ডিনারে রুটির সাথে সার্ভ করলাম। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরাও এরকমভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবে। আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যাবার আগে লাইক কমেন্ট করে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।